সবচেয়ে স্ক্রিন প্রিন্টের গুরুত্বপূর্ণ যে প্রিন্টিং কেমিক্যালটা সেটা হচ্ছে টি-শার্ট। আমরা অনেকেই এখন টি-শার্ট প্রিন্ট করে থাকি। আপনার বিভিন্ন ইভেন্টগুলোতে মূলত টি-শার্ট প্রিন্ট করা হয়। আপনি যদি কোনো অনুষ্ঠান, পিকনিক সহ এই অনুষ্ঠানগুলোতে আপনি যে পরিমাণই করেন না কেন, এই টি শার্টের প্রিন্টের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার প্রিন্টের মানও ভালো হবে এবং আপনি প্রিন্টটা বেশি দিন তো স্থায়িত্ব করতে পারবেন। সেখানে তো আপনার যেটা দরকার হবে সেটা আমি একবারে শুধু বলে দিচ্ছি যে আমি যে এই পেস্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে রাবার পেস্ট। আমরা টি শার্টগুলোতে দেখে থাকি যে টি শার্ট প্রিন্ট করার পরে টানলেও কিন্তু বলে যায়, কিন্তু ফাটে না। এই যে না ফাটে, এটা হচ্ছে রাবার পেস্ট, এক নাম্বার। দুই নাম্বার ব্যবহার করতে পারেন ক্লিয়ার পেস্ট টি শার্টের জন্য। এগুলো আপনি লিখে রাখেন। লিখে রাখতে সুবিধা হচ্ছে কি যে আপনি পরবর্তীতে যখন কেমিক্যাল কিনতে যাবেন তখন হচ্ছে আপনি দোকানদারের কাছে গিয়ে আপনি এই কেমিক্যালগুলোর নাম বলেন, তখন কিন্তু দোকানদার আপনাকে দিবে। একটা হচ্ছে রাবার পেস্ট, দুই নম্বর হচ্ছে ক্লিয়ার পেস্ট, এবং তিন নম্বর যদি আপনি আরও সস্তায়, যে আমি সস্তায় কিছু প্রোডাক্ট মার্কেটে ছেড়ে দেবো প্রিন্ট করে, আপনি পিজিগাম, এই তিনটে কেমিক্যাল মূলত ব্যবহার করতে পারেন আপনি পেস্ট তৈরি করার জন্য। এরপর হচ্ছে আপনার র কালার। র কালার আপনি যে কোনো ধরনের র কালার নেবেন, সেখানে আপনি ব্ল্যাক নিতে পারেন, রেড নিতে পারেন, কিংবা ইয়েলো নিতে পারেন, আর যেটা দরকার হয় আপনি সেই ধরনের ব্ল্যাক আপনি এই র র কালারগুলো নেবেন। র কালার দাম কিন্তু সেম, শুধু ব্ল্যাকটার দাম একটু কম। ব্ল্যাকটা আমি অরিজিনালটা আপনি যদি এক নম্বর কালারটা নেন তাহলে আপনি চারশো থেকে সাড়ে চারশো টাকা নিতে পারবেন। আর এই কালারগুলো ছয়শো থেকে সাতশো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর এই ক্লিয়ার পেস্ট এগুলো হচ্ছে চারশো টাকার ভিতরে পাবেন। রাবার পেস্ট একই অবস্থা, আপনি চারশো টাকার ভিতরে পাবেন। আর এই পিজিগামও সেই সেম একই অবস্থা, এটা হচ্ছে আপনি তিনশো বিশ থেকে চারশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার টি শার্টের জন্য। এবং এই টি শার্টটাকে স্থায়িত্ব করার জন্য ঠিক সেম একই অবস্থা আপনার বাইন্ডার। বাইন্ডারটা কিন্তু কম্পালসারি, আপনি যে কালারটাই তৈরি করেন সেই কালার সাথে কিন্তু আপনার এই বাইন্ডারটা দিতে হবে। বাইন্ডারটা দিলে সুবিধা হচ্ছে যে আপনার কালারটা স্থায়িত্ব হবে এবং এই কালারটা আপনার অনেক দিন টিকবে যতদিন পর্যন্ত কাপড় আছে। এই টি শার্ট করার জন্য সবচেয়ে আরও গ্লোসি ভাব আনার জন্য যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন আছে, এই গ্লিসারিনের জন্য টি শার্টের জন্য গ্লোসি ব্যবহার করে। গ্লিসারিনের দাম হচ্ছে আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি। আপনি আপনার প্রয়োজন মতো যতটুকু প্রয়োজন একশো গ্রাম আপনি নিলেন, সামান্য কিছু দিতে হয়, এতে বেশি পরিমাণ দিতে হয় না। ভিউয়ার্স, টি শার্ট প্রিন্ট করার জন্য এই কেমিক্যাল আপনি র কালার নেবেন, বাইন্ডার নেবেন, যে কোনো তিনটা পেস্টের একটা পেস্ট আপনি নেবেন, যেই পেস্টগুলো আপনি ব্যবহার করতে চান, এবং এর সাথে গ্লিসারিন ব্যবহার করতে পারেন।
আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে মূলত টি শার্ট_প্রিন্ট করার জন্য, সিলিকন সহ বিভিন্ন কালার আছে, আপনি গোল্ডেন কালার সব কিছু নিতে পারেন। কিন্তু আমি বলছি প্রাথমিক অবস্থায় আপনি uddokta, আপনি জানেন না যে কোন কালারটার সাথে কোন কালার দিলে বা কীভাবে করলে, অবশ্যই আপনি এই কালারগুলো মিক্স করে তো প্রোডাক্ট তৈরি করলে তাহলে অবশ্যই আপনি বলবো যে আপনি টি শার্ট_প্রিন্ট শুরু করে দিতে পারেন। ভিউয়ার্স, কিছু কথা অবশ্যই না বললে না, সেটি হচ্ছে যে এই আসলে স্ক্রীন প্রিন্ট একদিনের ব্যাপার না। আপনি যত ঘাঁটবেন, যত শিখবেন, আস্তে আস্তে বুঝবেন, তখন দেখবেন যে স্ক্রিন প্রিন্টের ব্যাপারে আপনার একটা ধারণা চলে আসবে, তখন আস্তে আস্তে আপনি কিন্তু করতে পারবেন। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, অনেক দশ বছর পরও বলছে আমি শিখছি। এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের ব্যাপার। আপনি দুই দিনের কোর্স করেও কিন্তু আপনি শিখে যেতে পারেন, সেটা হচ্ছে আপনার নিজস্ব ব্যাপার। তবে বলবো যে আপনি প্রোডাক্টগুলো আগে চিনতে হবে, প্রোডাক্টগুলো চিনে সেই অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। আমাদের একটি কোর্স আছে, আপনি চাইলে সেই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণ করে ওখানে বিস্তারিত একদম এ টু জেড শেখানো হচ্ছে, খুব চিপ রেটে, সামান্য কিছু রেজিস্ট্রেশন খরচ দিয়ে শুধু। আমরা ফ্রিও শেখাচ্ছি, যারা মূলত একদম নিডি পারসন তাদেরকে দেখে আমরা ফ্রি শেখাচ্ছি। কিন্তু আপনি যদি নিডি না হন তাহলে অবশ্যই আপনি আমাদেরকে নক করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনাকে ভালো একটি কোর্স দেওয়ার জন্য। তারপর এই প্রোডাক্টগুলো আপনাকে কিন্তু চিনে রাখা দরকার।